শিল্পী জগতের যে সমস্ত মানুষেরা আছেন, যারা কাজ করছেন তাদের সাথে সুপ্রিয়দা, বিমলবাবু, ডাক্তারবাবু সামনেই উপস্থিত আছেন, আপনারা দেখেছেন। और इन सब से यही पता चलता है कि बगावत, लड़ाई, प्रतिवाद ये सिर्फ ईमानदार और मेहनत कश लोग ही कर सकते हैं। बेईमान और दोगले लोग तो कहीं पर भी जाकर अपना खोटा सिक्का चलवा लेते हैं। যে টালা ব্রিজটা আছে, এপারে উত্তর 24, ওদিকে কলকাতা, তাই তো?
না, সিথির মোড়, লালা ব্রিজ না, সিথির মোড়।
সিটির মোড়ে। তাহলে মানুষ সারাদিনে সকাল সন্ধ্যা নিজের প্রয়োজনে উত্তর 24 কলকাতা যায়। সেরকম কেউ কেউ নিজেদের পকেটের প্রয়োজনে তৃণমূল বিজেপিতে গেল তো আর অবাক হওয়ার কি আছে? মানুষের প্রয়োজনে কতজন কাজ করছে? কি হবে এদেশে, কি হবে রাজ্যে? কে দাঁড়াবে রাস্তায়? যে বয়স্ক ভদ্রলোক এসেছিলেন, আপনার আশীর্বাদ আমাদের পথ চলতে আরো বেশি সাহস যোগাতে আমরা আপনাকে প্রণাম জানিয়ে কথা দিচ্ছি, লড়াইয়ের ময়দান থেকে আমাদের একজনকে আপনি ফেরত যেতে দেখবেন না। সামনে দাঁড়িয়ে থেকে এই লড়াইয়ে গোটা দেশ ও রাজ্যকে বাঁচানোর জন্য আরো সামনের সারিতে থেকে আরো বেশি ছাত্র, যুব, মেহনতি মানুষদেরকে সাথে নিয়েই আমরা কাজটা করব। পলিসির বিরুদ্ধে লড়াই তো, কোন নেতার বিরুদ্ধে তো লড়াই নয়। আরে পাড়াতে একটা ছোট অনুষ্ঠান বা একটা পুজো করতে গেলেও কয়েকজন ডেকে বসে একটা নীতি নিয়ম ঠিক করে, और ये राज्य और ये देश चल रहा है जैसा খুশি নিজের মতন করে তেমন। কোনো পলিসি নেই, কোনো কাজ নেই। পলাশদা বললেন ইলেকটোরাল বন্ডের কথা। তৃণমূলের যারা গর্জন বর্জন থেকে ফেরত এসছেন, পার্টি অফিসে বসে আছেন, দম থাকলে নেতাদেরকে জিজ্ঞেস করুন, 22শে মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত তৃণমূল এখানে কি এমন কাজ করেছে যার জন্য পুঁজিপতি কর্পোরেটরা তাদেরকে এত এত টাকা দিয়েছে? কই কোনো তো ভোট ছিল না। 23শে জুনে তো ভোট ডিক্লেয়ার হয়েছিল পঞ্চায়েতে। তাহলে 2022-এর মার্চ থেকে 2023-এর মার্চ পর্যন্ত তৃণমূলের পার্টি তো একটা আলপিনেরও কোনো ফ্যাক্টরি দিতে পারলো না গো, তা তো কর্পোরেটদের সঙ্গে পিরিত কিসের এদের? ও তো মুনাফা দেখতে চায়, কাজ দেখতে চাই। পিরিত দেখাচ্ছে, পিরিত। ছোট ছিলাম তখন বাড়িতে, পাড়াতে, গাঁয়ে দেখেছিলাম স্বামী স্ত্রীতে ঝামেলা হতো, আসতো, মহিলা সমিতির নেতারা বসে মীমাংসা করে দেবার চেষ্টা করতো, এর কথা শুনতো, ওর কথা শুনতো। আমরা ছোট, আমাদের ভালোই টাইম পাস হয়। ঘর গৃহস্থের যে কেরিকাচারি আছে ওটা দেখার জন্য তো মানুষ কেবেলেও পয়সা ভরে দেখছে, আমরা তো ফ্রিতে দেখতে পেতাম। তখন আমার বাবা একটা কথা বলতো, ফয়সালা হয়ে যেত, মিটিং হয়ে যেত, তারপরে বলতো যাও একসাথে থাকার চেষ্টা করো, কারো হতো কারো হতো না, কারো ডিভোর্স হয়ে যেত। তখন আমার বাবা একটা কথা বলতো যে জোর করে কিন্তু পীড়িত করা যায় না, মীমাংসা তো করে দিচ্ছ, সংসারটা হবে কিনা কে জানে। কি করতে চাইছেন, কিসের জন্য, কেন এত টাকা? হ্যাঁ CPIM লড়েছে, হ্যাঁ লাল ঝান্ডা লড়েছে, মেহনতি মানুষের জন্য লড়েছে, দেশে কাজ কারখানা, প্রোডাকশন ইউনিট, ম্যানুফ্যাকচারিং ইউনিট, শিক্ষা, স্বাস্থ্য, মাথার উপরে ছাদ, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য লড়েছে। এই লড়াই শুধু কারো একার জন্য নয়, গোটা দেশের জন্য, গোটা রাজ্যের জন্য। আর সেই লড়াইয়ের রাস্তাতেই আমরাও রয়েছি। लेकिन पीएम केयर फंड वाला का बात क्या होगा? কে দিল টাকা পিএম কেয়ার ফান্ডে এত? বিজেপির নেতা মন্ত্রীদেরকে প্রশ্ন করুন না যে পিএম কেয়ার ফান্ডে কেন অশোক স্তম্ভটা ব্যবহার করলেন আপনারা, যদি ওটা কোনো ট্রাস্টি বোর্ডের হয়? এই পিএম কেয়ার ফান্ডে কোন কোম্পানিকে কাকে কে কিভাবে কাজে লাগিয়ে গাদা গাদা টাকা করোনার সময় পিএম কেয়ার ফান্ডে দিল, সেখানে যে লেটার প্যাডটা ব্যবহার করা হচ্ছে সেখানে কার বাবার অনুমতি নিয়ে এইখানে অশোক স্তম্ভটা ব্যবহার করা হচ্ছে? ট্রাস্টি বোর্ডের পয়সা হওয়ার জন্য তার কোনো অডিট হবে না। अरे वही काम तो पश्चिम बंगाल में तृणमूल Congress कर रही है, वही काम। সন্দেশখালী, বাসন্তী, মিনাখা, হাড়োয়া থেকে শুরু করে গোটা উত্তরের জেলাগুলোতে গাদা গাদা এনজিও চলে যাচ্ছে। যে লেখাপড়াতে শেখানোর কথা ছিল প্রাইমারি স্কুলে, সেটা 8000 বন্ধ। যে আইসিডিএস এর কর্মীদের সহায়িকাদের কাজ ছিল পাড়ায় পাড়ায় ঘুরে পোয়াতি মাগুলোকে সয়াবিন, মুসুরির ডাল, আয়রনের ট্যাবলেট, ডিম সেদ্ধ, ছাতু মাখা দেওয়া, সেইটার কাজ করছে এনজিওরা। কে কাকে কোথায় কাজে লাগাবে? এই এখানকার পৌরসভা থেকে কামারহাটি পৌরসভা পর্যন্ত ওই ডানলপ ব্রিজের নিচে যে বাড়িটাতে, যেখান থেকে এখানে এই গোটা পৌরসভার দুর্নীতিতে টাকা নয় ছয়ের কাজ হয়েছিল, ভুলে যাবে এখানকার মানুষ।
পানিহাটিতে যে জল প্রকল্প বামেরা নিয়ে এসেছিল, আজ অব্দি উদ্বোধন হলো না, দুবার নারকেল ফুটিয়ে চলে গেল। সমস্ত জায়গায় নবান্ন থেকে শুরু করে পঞ্চায়েত পর্যন্ত সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে যে বেকার খাটানো যাবে না, কন্ট্রাকচুয়ালে লোক নিয়োগ করা যাবে না, 5,000, 10,000, 12,000-এ সংসার চলে না। আজকে কারিগরি দপ্তরে, কারিগরি বিদ্যাতে মাত্র কয়েকটা স্কুল আছে, 400 কতটা, সেই স্কুলগুলোতে ক্লাস 9-10 থেকে শুরু করে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন বাদ দিয়ে কেউ যদি ঐচ্ছিক বিষয় নেয়, অ্যাডিশনাল কোনো সাবজেক্ট নেয়, সেটা যদি কারিগরি হয় তাহলে তার একটা টিচার, তার একটা ইনস্ট্রাক্টর, ল্যাব ইনস্ট্রাক্টর থাকে, তাদেরকে পর্যন্ত বিভিন্ন এজেন্সি দ্বারা নিযুক্ত করছে। খাতায় লেখা থাকছে, গভর্নমেন্ট নোটিশে লেখা থাকছে যে তার 14,000 টাকা বেতন। কতটা মাথা নামিয়ে এই হতাশাজনক পরিবেশে কাজ করতে হয় যে একটা শিক্ষিত ছেলে, একটা শিক্ষিত মেয়ে 14,000 টাকা বেতন দেখো 7,000 টাকাতে তাকে দোপা রফা করে সেই কাজটা করতে হয়। আজকে তাদেরকেও বলে দিয়েছে যে তোমাদের ফিরে আর ওই চাকরিতে নিযুক্ত করা যাবে না। আর এনজিওরা এই গোটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার वो बोल सकती है कि 1,20,00,000 কোটি টাকা কিসের জন্য? এনজিওর মাধ্যমে স্কুল, শিক্ষা, পড়াশোনা, খাবার দাবার, মানুষের কাজের জন্য তাদেরকে দেওয়া হলো। তার মানে আরটিআই এর বাইরে তাদেরকে রেখে দেওয়া হলো, যাতে কেউ হিসাব না চাইতে পায়। তাহলে ইলেকটোরাল বন্ডের হিসাব এসবিআই বলছে আমি দিতে পারবো না। আরে কি লাগে দিতে, কি লাগে দিতে? একটা খাতা বার করবে, কম্পিউটারের উইন্ডো ওপেন করবে, কপি করবে, পেস্ট করবে, প্রিন্ট করবে, দিয়ে দেবে সুপ্রিম কোর্টকে। কিন্তু যদি প্যান্টের পিছনটা হলুদ হয়ে যায় তৃণমূল বিজেপিকে বাঁচানোর জন্য, তখন টাইম লাগে। একই কাজ তো পিএম কেয়ার ফান্ডের টাকা কোনো আরটিআই করা যাবে না। এই টাকা কার পকেটে ঢুকেছে? দুর্নীতি নয় এটা? গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ট্যাক্স পেয়ারদের টাকা, মেহনতি মানুষের টাকা, যারা মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন কাজে সেই টাকা জোগাড় করেছে, তাদের দুর্নীতি করে বড় বড় কর্পোরেটরা তাদেরকে পিএম কেয়ার ফান্ডের টাকা দিল, তাহলে সে টাকারও হিসাব দেবে না, তা আরটিআই এর বাইরে। আর পশ্চিমবঙ্গে এনজিওতে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের নামে বরাদ্দ করে রেখেছে, তারও আরটিআই করা যাবে না। দুর্নীতি নয়? না খাউঙ্গা না খানে দুঙ্গা বলে দিলেই হয়ে যাবে, এত সম্ভব নয়। মানুষের বেঁচে থাকার জন্য, দেশ ও রাজ্যকে বাঁচানোর জন্য যে লড়াইটা, সেই লড়াই।
লড়াইটাতে সামনের থেকে দাঁড়িয়েই কাজ করতে হয়। বর্ম বর্ম, বুলেট প্রুফ জ্যাকেট, লাল ঝান্ডা, বামপন্থীরা মানুষের জন্য লড়াই করেছিল, 100 দিনের কাজের টাকা আদায় করে নিয়ে এসেছিল। গ্রামীণ রোজগার যোজনা অ্যাক্ট, শহরি রোজগার যোজনা অ্যাক্ট কোথায়? একটা পৌরসভা একটা ওয়ার্ডে মাস্টার রোল কোথায়? একটা কাউন্সিলরকে বলুন না যে আপনার এলাকায় যে মাস্টার রোলে যে ছেলে মেয়েগুলো কাজ করছে তার তালিকা প্রকাশ করো, কোন ফান্ডের টাকা আসছে, এত এত টাকা দুর্নীতি করছে, পারবে না দিতে হিসাব। যেমন দিদিমণি দিতে পারছে না হিসাব 100 দিনের কাজের টাকা। কিন্তু এই আইনগুলোকে, এই টাকাগুলোকে সুরক্ষিত করার জন্য তো বুলেট প্রুফ জ্যাকেট তৈরি করা হয়েছিল। ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে লাল ঝান্ডার নেতৃত্বে 62টা এমপি বাইরে থেকে লাল বাতির গাড়ি নেয়নি, বাংলা নেয়নি, মন্ত্রিত্ব নেয়নি, শুধু এই গোটা ভারতবর্ষের বেকার ছেলে মেয়েদের জন্য কাজের জন্য সওয়াল করেছিল। দিল্লি থেকে শুরু করে পঞ্চায়েত আর পৌরসভা পর্যন্ত সোশ্যাল অডিটের লোকগুলোকে আজকে সেখান থেকে তুলে নিয়ে পাড়ায় পাড়ায় মশার স্প্রে করতে পাঠিয়ে দিচ্ছে দিদিমণি, আর দিল্লিতে দাদা তাদেরকে বসিয়ে রেখে দিয়েছে। টাকার যোগানদার আমি আপনি, ভোটের যোগানদার আমি আপনি। কে লড়ছে? এখান থেকে তো গেছে তিন তিনবার লোকসভাতে। হাত তোলা মাল হয়ে ফিরে এলে তো চলবে না। দমদমের জন্য, এই এলাকার জন্য, গোটা পশ্চিমবঙ্গের জন্য, গোটা ভারতবর্ষের জন্য কটা সওয়াল করেছেন? বলছে हम लोग तो सिर्फ टिकटॉक और सेल्फी खींचने जाते हैं, इसके अलावा काम क्या है? कुछ नहीं, নেই কাজ। দুর্নীতিতে গোটা রাজ্যের বুকে প্রতিষ্ঠিতভাবে অপরাধ জগৎকে সাথে নিয়ে যারা সামনের সারিতে চলেছে তারা কে লড়াই করেছে? শিক্ষার দুর্নীতির বিরুদ্ধে কারা লড়াই করেছে? শিক্ষার জন্য, কাজের জন্য, শিক্ষাক্ষেত্রে নিয়োগের জন্য হয়তো বসেছিল একটু আগে শান্তিটা আর ইন্দ্রজিৎ দাদা আছে। আজই তো 10 মার্চ 2017 সালে এই সময় তো সবার মতো লড়াই তো জেনেছিল শিক্ষার দুর্নীতির বিরুদ্ধে, আর যারা মেধাবী তাদেরকে যোগ্য চাকরির দাবিতে। কে ছিল? किसी को शिबू में संपद नजर आता है तो किसी को शाहजहां में नजर आता है, और कोई आइन का कारीगर है तो उसको बीजेपी में संपद नजर आता है। गंदा नाली भी खूबसूरत होता है, बस देखने के लिए सुअर का नजर का जरूरत होता है। কার নজর শুয়োরের আমরা বলতে পারবো না, কিন্তু এ ভাগাড়ে মানুষ বেঁচে থাকতে পারে না। মানুষের বাঁচার জন্য, কাজের জন্য, তাদের জন্য চাই। বসে আছেন তো শ্রমিক নেতারা এই মঞ্চেই তো। দিল্লির সরকার বলতে পারে, যারা কন্ট্রাকচুয়ালে কাজ করবে, যারা অসংগঠিততে কাজ করবে, যারা সংগঠিততে কাজ করবে, তাদের জন্য যে বুলেট প্রুফ জ্যাকেটটা তৈরি করা হয়েছিল, তার কাজের অধিকার, তার শ্রমের অধিকার, তার বিনোদনের অধিকার, তার ভবিষ্যৎকে নিরাপত্তা দেওয়ার জন্য, তার কাজকে সুরক্ষা দেওয়ার জন্য, তার শ্রমকে সুরক্ষা দেওয়ার জন্য যে শ্রমিক আইনগুলো ছিল, শ্রমের জন্য যে আইনগুলো ছিল, কখনো 3 দিন, কখনো 18 দিন, কখনো 6 ঘন্টাতে তৃণমূল ওয়াকওভার দিয়ে বেরিয়ে চলে এলো পার্লামেন্টে। আর মোদি একটার পর একটা বিল পাস করিয়ে দিয়ে কখনো কৃষি আইন, কখনো শ্রমকোড বিলকে পাস করিয়ে দিল। কি হবে এতে? হয়তো যেসব থেকে শুরু করে গোটা উত্তর 24 পরগনার জুট কারখানা থেকে শুরু করে সব তো বন্ধ হয়ে গেছে, যাচ্ছে। আর যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করবে তাদের 12 ঘন্টা। আরে সোজা হিসাব রে ভাই, 3 8 24, তিনটে শিফটে কাজ পায়। কোন একটা কারখানা, কোন একটা ফ্যাক্টরি, কোন একটা কাজের জায়গা, কোন একটা ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে তিনটে শিফটে যদি কাজ পায় তাহলে তিনজন কাজ পাবে। আর আজকে মোদী একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে আর তৃণমূলের ওয়াকওভার দিয়ে দেওয়ার জন্য তারা যে বিলগুলোকে পাস করিয়ে আইনে পরিণত করে দিচ্ছে, সেখানে 12 ঘন্টাতে যখন কাজ করবে তিনজন শ্রমিকের কাজ হবে না, দুজন শ্রমিকের কাজ হবে। শুধু ধর্ম? अरे बिल्ली से पूछिए धर्म क्या होता है, वो बोलेगा कि चूहा मारना ही धर्म है। मोदी के पास धर्म का मतलब क्या है? श्रमिक और किसान को मारने का। কোন আইনটা এই সময়কালে ভারতবর্ষের জন্য, আমাদের বেঁচে থাকার জন্য, কোন লটা, কোন বিলটা, কোন অধিবেশনটা গোটা ভারতবর্ষের জন্য কাজ করেছে? কোনটা? এরা কথা বলবে, এরা, এই তৃণমূল, এই বিজেপি। এখন আমাকে দেখে আপনার মনে হচ্ছে যে আমি এখনই ওই যে পিছনে সমাধি আছে, সমাধির সাথে মারপিটে আমি পেরে যাব? যদিও সমাধি খুব রোগা হয়ে গেল। গায়ে এরকম মারপিট খুব হতো, তো আমরা সব বদমাশি করতাম যে যে একটু হৃষ্টপুষ্ট আছে ওকে হারাতে হবে। তো কি হলো, একটা রোগা পেটকা বন্ধুর সঙ্গে একটা ওর মারপিট শুরু হয়েছে। তো যেই এবারে তাগড়াটা ওই রোগা পেটকাটাকে মারবে, সব বন্ধুগুলো মিলে গিয়ে তাগড়াটাকে জড়িয়ে ধরে বলতাম, ছেড়ে দে ছেড়ে দে, মারপিট করে কি হবে, চল বন্ধু একসাথে থাকি। এই সুযোগে যেটা রোগা পেটকা ছিল পেটে দু ঘুষি লাগিয়ে দিলাম। আবার যখন হৃষ্টপুষ্টটা তাগড়াটা হোদল কুতকুচে আবার যখন রোগা পেটকাটাকে ধরে মারতে যাবে, আবার আমরা সবাই মিলে ওই ছেলেটাকে ধরে ফেলাম, এই মারিস না, ছেড়ে দে, কি করবি, চল হয়ে যায় ওরকম। ততক্ষণে ওই রোগা পেটকাটা নাকে দু ঘুষি দিয়ে রক্ত বার করে দিল। বাইরে তৃণমূল বিজেপিতে আপনারা মারামারি করছেন, আর যতগুলো বিল পাস হচ্ছিল, যতগুলো বিল সেখানে পেশ হচ্ছিল, তখন তৃণমূল নিজেরা ওয়াকওভার দিয়ে আর হুদল কুতকুতটাকে জিতে আসার জন্য এখান থেকে জিতে গেলেন পার্লামেন্টে। মানুষের জন্যে, কার জন্য, কি কাজ করলেন, জবাব দিতে হবে না?
পোস্টারটা
কিসকো বলতা হ্যায় ওমেন এম্পাওয়ারমেন্ট, কিসকো বলা যাতা হ্যায়?
একটা মিটিংয়ের মধ্যে মিটিংটা শেষ
যারা গেছেন আজকে ব্রিগেডের মাঠে, আরে ভাগাড়ে যান, নাকি শুধু রুমাল চাপা দিয়ে যান, যান যেখানে খুশি যান।
কি
গণতান্ত্রিক দেশ, ব্রিগেডের মাঠে সবার সভা করার অধিকার আছে, করুন না। কিন্তু যারা গেলেন তাদের কাছে আমাদের একটাই প্রশ্ন, ফর্ম ফিল আপ করে নিয়ে গেছেন তো? 500 টাকার আর 1000 টাকার, আর একটা নাবালিকা রেপ হয়ে গেলে 30,000 টাকা পাওয়ার, ক্ষতিপূরণ পাওয়ার কোনো বাপ মা কাকা কাকি ফর্মটা ফিল আপ করে নিয়ে গেছেন তো? গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতি, যে লুট, যে হতাশার পরিবেশ তৈরি করেছেন গোটা দেশ জুড়ে, তাকে লিগ্যালাইজ করতে মিডিয়াকে দুর্নীতি করে, চুরি করে আদায় করা পয়সা দিয়ে ব্রিগেডে জোর করে ডেকে যে সভাটা করলেন, গোটা সন্দেশখালি জুড়ে যে গণধর্ষণ করলেন, তারপরে ব্রিগেডে কোনোদিন জনগর্জন হতে পারে না। এটা পশ্চিমবঙ্গ, এটা পশ্চিমবঙ্গ। আমরা প্রশ্ন করতে চাইছি পুলিশ অফিসার থেকে শুরু করে তৃণমূলের নেতা মন্ত্রী আর মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়কে, খুব তো ঘুরে এসে বলে দিলেন সন্দেশখালিতে সব ঠিক আছে, হাসি মুখে बत्तीसी निकाल के। आपका घर का बहू बेटी को अगर कोई रात 12 बजे बुलाकर और भोर 5 तक उसका सम्मान को लूट लिया जाता था, তখন আপনি হাসি মুখে বলতে পারতেন তো সব ঠিক আছে? কোন পশ্চিমবঙ্গ তৈরি করতে চাইছেন? কোন ভারতবর্ষ তৈরি করতে চাইছেন? কি বলছে বিজেপি? পশ্চিমবঙ্গের মাটিতে, রাজনৈতিক ঐতিহ্যের মাটিতে যারা দল বদল করছে তাদের চক্ষু লজ্জা পর্যন্ত চলে গেছে।
এ পশ্চিমবঙ্গের রাজনৈতিক ঐতিহ্য ছিল না যে বাইরে বিজেপি আর ভিতরে তৃণমূল, পার্লামেন্টের বিধানসভার ভেতরে বিজেপি আর বাইরে তৃণমূল। জবাব নেই দেনা হোগা বিধানসভা স্পিকারকে যে কোন কারণে আপনি মুকুল রায় থেকে শুরু করে কৃষ্ণ কল্যাণী, বাঁকুড়া, বিষ্ণুপুরের বিধায়কদের এখনো পর্যন্ত আপনি দলত্যাগ বিরোধী আইনে তাদের এমএলএ সিটটা ক্যান্সেল করলেন না। কতটা অপারগ, কতটা অপদার্থ, কতটা নিষ্ক্রিয় আর কতটা পশ্চিমবঙ্গের মানুষের সাথে বেইমানি করলে এই ধরনের একটা স্পিকার নিজের পদে বহাল থাকতে পারে। আর পার্লামেন্টে কোনো ডেপুটি স্পিকার আছে? নেই। মোদিজি কোনো ডেপুটি স্পিকারই রাখেনি, যেটা বিরোধী দল থেকে করতে হয়। এরা দেশ রক্ষা করবে, এরা রাজ্য রক্ষা করবে। পিএসসি চেয়ারম্যানে যারা বসেছিল মুকুল রায় থেকে কৃষ্ণ কল্যাণী, মুকুল রায় তো এক কানে জোড়া ফুল এক কানে পদ্ম ফুল গুঁজে বলছে मैं তো হুঁ পাগল, আমি জানি না তৃণমূল না বিজেপি। আর কৃষ্ণ কল্যাণী বিজেপির বিধায়ক, আর তৃণমূলের এমপি সিটের নাম বেরিয়ে গেল। লে হালুয়া। বোঝা মুশকিল। আসলে বোঝা মুশকিল নয়, বোঝাটা খুব সহজ। মানুষের রুটি, মানুষের রুজি, মানুষের কাজ, মানুষের স্বাস্থ্য, মানুষের শিক্ষাকে যখন লুট করতে হয় তখন পিএসসি চেয়ারম্যান হিসাবে তৃণমূলের দুর্নীতি টুটি টিপে যেটা ধরা উচিত ছিল সেটাকে ধরা ধস্তে আপনারাই বিজেপিরাই তৃণমূলকে এগিয়ে দিয়েছেন। কে দিয়েছিল 100 দিনের কাজে মমতাকে হাসি মুখে বারে বারে পুরস্কার, গান গাইতে গাইতে পুরস্কার নিতে গেল 100 দিনের কাজে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার। আর আজ বলছেন যে আপনি 100 দিনের কাজের টাকার হিসাব দিচ্ছেন না। কিসকা বাপ কা পয়সা है, कौन হিসাব नहीं देगा আর কে পয়সা আটকে রাখবে? আমরা কথা দিচ্ছি, যদি দম থাকে 100 দিনের কাজের জব হোল্ডারদের আর তাদের কতদিন কাজ, কত টাকা পেয়েছে, কত টাকা পায়নি, হিসাবটা টাঙিয়ে দিন। গলায় গামছা দিয়ে কি করে টাকা আদায় করতে হয় আমরা লাল ঝান্ডা দেখিয়ে দেবো, আমরা দেখিয়ে দেবো। কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কাজের জন্য লড়াই কারা করবে? কি বলছে বিজেপি? কি বলছে? মহিলা एम्पावरमेंट, इसलिए गैस का दाम हम 100 रुपए घटा दिए। अरे 400 से जब 1200 किए थे तब तो ये नहीं बोले थे कि 800 का बांस भी हम ही दे रहे हैं। এখন কমিয়ে দিলেন তো বড় ঢাকঢোল বাজাচ্ছেন, আর যখন বাড়ালেন তখন मन की बात सिर्फ बोला जाता है, सुनाई नहीं देता।
পার্সোনাল ল, হিন্দু কোড যে আইন আছে সেই আইনে পার্লামেন্টের বুকে যখন এই আইন করতে যাওয়া হলো যে বাপের সম্পত্তিতে ছেলের সঙ্গে মেয়ের সমান অধিকার হবে, তখন সবার প্রথম যারা এর তীব্র বিরোধিতা করেছিল তার নাম বিজেপি। পশ্চিমবঙ্গে তৃণমূল Congress এর সরকার লাল ঝান্ডা বলল যে আসন সংরক্ষণ হবে মহিলাদের জন্য, ভোটে 50-এর নিচে যাতে কিছুতে না হয়। তৃণমূল বলল 50-এর উপরে যাতে কিছুতে না হয়। এটাকে বলে মহিলা এম্পাওয়ারমেন্ট। আর তারপরে আপনি সন্দেশখালি করবেন, তারপরে আপনি হাঁসখালি করবেন, তারপরে আপনি মিনাখা, তারপরে আপনি কাটোয়া, তারপরে আপনি পার্ক স্ট্রিট করবেন। লড়াই 50টা দিন রাস্তায় হেঁটেছি। কাজ কোথায়? কাজ করতে চাই, কাজ। দুটো শক্ত হাত আছে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন মগজ আছে, কোমরে জোর আছে, বুকে সাহস আছে। আমার শ্রমটাই দেশ, এই রাজ্য গঠন করতে দিতে চাই। সরকারকে ব্যবস্থা করতে হবে, আর করতে যদি না পারো কান ধরে চেয়ার থেকে নামিয়ে দিতে হবে। কে যাবে পার্লামেন্টে? লোকসভার ভোটে কে? এরা যারা দুর্নীতি করেছে। আরে যে অত্যাচার করে, যে দুর্নীতি করে, যে লুটে নেয়, তার থেকেও বেশি বিপজ্জনক হলো যে সবকিছু দেখেও চুপ করে থাকে। আজ চুপ করে থেকে বসে থাকার সময় নয়। আজ রাস্তায় নামার কথা, আজ বুথে যাওয়ার কথা, আজ পরিবার আত্মীয় স্বজন সবাইকে ডেকে নিয়ে গর্বে সাহসে মেজাজে জেদে কোমর থেকে পিঠ মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে দুর্নীতির বিরুদ্ধে নিজেকে বাঁচার জন্য, রাজ্যকে বাঁচার জন্য আর দেশকে বাঁচানোর জন্য সামনের সারিতে লড়াই করতে হবে, দাঁড়াতে হবে। তার আবেদন করতে এসেছি আপনাদের কাছে। কানের আরাম আর দুটো ভাষণ শুনে তালি নিয়ে বাড়ি ফিরে ফেসবুক দেখতে আসিনি। পাশে পেতে চাই আপনাদেরকে আমরা। লড়াইয়ের ময়দানে ব্যারিকেডের পিছনে পাশে তাকিয়ে যাতে আপনাকে আমি দেখতে পাই, তার জন্য আমরা এসেছি আপনাদের কাছে। কে লড়বে? যে সৎ, যে মাথা উঁচু করে বেঁচে থাকতে চায় তাকে লড়তে হবে। সমস্ত ভয়, সমস্ত পিছুটান, সমস্ত কিছুকে, সব শিকলকে পিছনে ঠেলে ফেলে দিয়ে সামনে এগিয়ে যেতে হবে, নইলে রাজ্যকে বাঁচাতে পারবে না। ওরা ভুল বলে যে গোটা রাজ্যের মানুষ ভয়ে মাথা নামিয়ে আছে। না, এ রাজ্যের মানুষ সাহসী, এ রাজ্যের মানুষ জেদি, এবার রাজ্যের মানুষ লড়াকু, শুধু আমাদেরকে সামনে সারিতে থাকতে হবে। তাই কে জিতে যেতে পারে পার্লামেন্টে, তার দিকে না তাকিয়ে কার জেতা উচিত তাকে দেখে ভোট দিতে হবে আর পার্লামেন্টে পাঠাতে হবে। উধাও হয়ে যাচ্ছে প্রতিটা দিন। আমার ট্রিটমেন্ট, আমার স্বাস্থ্য, আমার শিক্ষা, স্কুল, সরকারি সমস্ত সরকারি শিক্ষা, স্বাস্থ্য, খাবার, আনাজ, কাজ, সব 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 লুট হয়ে যাচ্ছে, সব ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই 100 দিনের কাজের টাকা নেই। বাঁদরের পিঠে ভাগের মতো তো বেড়াল একটা পিঠে নিয়ে গেছিল বাঁদরের কাছে, বললো দেখো একটাই পিঠে আছে, দুটো বেড়াল মিলে আমরা ভাগ করেছি, ওর একটু বেশি পড়ে গেছে, আমার একটু কম পড়ে গেছে, তুমি একটু আমাকে ঠিক করে দাও। বাঁদর বললো এই পেয়েছি দুটোকে মুরগি। ও এক খাবলা একবার এই পিঠেতে দেয় তো ওই পিঠের ওজন বেড়ে যায়, তো এক খাবলা ওই পিঠেতে দেয় তো এই পিঠের ওজন বেড়ে যায়। শেষ অবধি যখন দেখলো মাত্র আর একটুই বেঁচে আছে, তখন বাঁদর বললো এতক্ষণ ধরে তোদের হিসাব করে দিচ্ছিলাম, এই শেষ টুকরোটা আমারই পাওনা, এটা আমি গপ করে গিললাম, পিঠে হাওয়া, বিড়াল দুটো বসে রইল। আজকে রাজভবন আর অভিষেক ব্যানার্জি, রাজভবন, বিজেপি আর তৃণমূল, বাকি এরা দুজনে মিলে আজকে বেড়ালের বাঁদরের পিঠে ভাগের মতন করছে। দুর্নীতি করে 100 দিনের কাজের প্রকল্পকে আজকে তুলে দেওয়ার জন্য মোদির হাতে গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে। আজকে আবাস যোজনা দুর্নীতি করে হাউস ফর অল স্কিমকে আগামী দিনে বন্ধ করে দিতে চাইছে। জ্যোতিপ্রিয় মল্লিক তো ফুল ফ্যামিলি প্যাকেজে আজকে সরকারি ভাত খাচ্ছে, কিন্তু মিড ডে মিল থেকে শুরু করে জেল আর হসপিটালে বাচ্চাদেরকে, জেলের কয়েদিদেরকে, মুমূর্ষু যারা অসুস্থ রোগী, তাদের মুখের ভাত, তাদের মুখের চাল যে চুরি করে নিল সেই জ্যোতিপ্রিয় মল্লিক আজকে তাদেরকে দেখিয়ে ফুড কর্পোরেশন ইন্ডিয়াতে মোদি টাকা বরাদ্দ কমিয়ে দিচ্ছে। অদৃশ্য হয়ে যাচ্ছে, হাবিস হয়ে যাচ্ছে, ভ্যানিশ হয়ে যাচ্ছে প্রতিটা দিন, প্রতিটা দিন চোখের সামনে থেকে। লড়াই ছাড়া এর কোনো উপায় নেই। मिस्टर इंडिया वाला फिल्म देखे हैं आप लोग? अनिल कपूर वाला देखे हैं तो बोलिए, नहीं तो नहीं बोलेंगे। करते हैं हम प्यार मिस्टर इंडिया से, गाना था ना, उसमें मिस्टर इंडिया का हाथ में एक तो गैजेट होता था, वो गैजेट पहनने से और स्विच दबा देने से मिस्टर इंडिया किसी को नहीं दिखाई देता था। ঠিক সেরকম ওরা দুর্নীতির গ্যাজেট হাতে বেঁধে দিয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, খাবার, আনাজ, মাথার উপরে ছাদ, চাকরি সব ভ্যানিশ হয়ে যাচ্ছে। মিস্টার ইন্ডিয়াকে একমাত্র কিসে দেখতে পাওয়া যেত জানেন? মোগাম্ব খুশ হুয়া, মোগাম্ব তো হ্যাঁ সব দেখেছে মনে আছে। মিস্টার ইন্ডিয়াকে একমাত্র দেখা যেত লাল আলোতে।
লুট হয়ে যাওয়া কাজ, লুট হয়ে যাওয়া পেটের ভাত, লুট হয়ে যাওয়া সরকারি শিক্ষা, সরকারি স্বাস্থ্য, মাথার ছাদ, ফিরে যদি আসতে হয় আর পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে সিংহের মতন দাহাড় দিয়ে মোদিকে কোণঠাসা করতে হয়, তাহলে এই লোকসভা কেন্দ্র থেকে সামনের লোকসভা নির্বাচনে লাল ঝান্ডা হাতে দিয়ে সৎ, নির্ভীক, লড়াকু, জেদি মানুষকে পার্লামেন্টে পাঠাতে হবে। আর সেই কাজ করবেন এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।